দুই দিন আগে সিউলের নিজ বাসভবনে মৃত অবস্থায় পাওয়া যায় দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় তারকা কিম সে-রনকে। চব্বিশ বছর বয়সী তরুণ এই অভিনেত্রীর অকাল মৃত্যু নিয়ে বেশ কিছু প্রশ্ন তৈরি হয়। এবার বেরিয়ে এলো সেই রহস্য। পুলিশ জানিয়েছে, সদ্য প্রয়াত কিম আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে অভিনেত্রী আত্মহত্যা করলেও সেখানে কোনো সুইসাইড নোট পাওয়া যায়নি। অন্যদিকে তদন্তে উঠে এসেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য।
아저씨의 김새론.
দুই হাজার নয় সালে আ ব্রেন্ড নিউ লাইফ দিয়ে শিশু শিল্পী হিসেবে শোবিজ জগতে আত্মপ্রকাশ কিম সে-রনের। দুই হাজার দশ সালে the man from nowhere সিনেমায় মন ছুঁয়ে যাওয়া অভিনয় করেছিলেন। এরপর the neighbours, high school লাভনের মতো প্রজেক্টের কারণে জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। তবে দুই হাজার বাইশ সালের একটি ঘটনা কিমের ক্যারিয়ারে বড় ধাক্কা দেয়। তার বিরুদ্ধে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ ওঠে, যে কারণে অভিনেত্রীকে গুনতে হয় কোটি টাকার জরিমানা। এরপরই নিজেকে গুটিয়ে নেন তিনি, কেননা এই ঘটনার পর কোরিয়ার মিডিয়ায় ব্যাপক নেতিবাচক সংবাদ ও সাইবার বুলিংয়ের শিকার হন কিম। এতটাই অজনপ্রিয় হয়ে পড়েন যে নেটফ্লিক্সের আলোচিত Drama ব্লাডহাউন্ড সহ বিভিন্ন শো থেকে তার উপস্থিতি এডিট করে বাদ দেয়া হয়। এদিকে অভিনেত্রীর এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, এবছর কিম বড় কামব্যাকের পরিকল্পনা করছিলেন। এর মধ্যে ছিল নাম পরিবর্তন ও একটি নতুন চলচ্চিত্র নির্মাণ প্রকল্প। কিম অভিনয় ফেরার জন্য উদ্গ্রীব ছিলেন, বিশেষ করে গিটারম্যান চলচ্চিত্রের মাধ্যমে। একটি ক্যাফে খোলারও প্রস্তুতি নিচ্ছিলেন, তবে কোনো ধরনের দুঃখ বা হতাশার লক্ষণ ছিল না। কিম অভিনীত গিটারম্যান সিনেমার শুটিং শেষ হয় গত নভেম্বরে। সিনেমাটি বর্তমানে পোস্ট প্রোডাকশনে রয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী নিজ বাড়িতে আত্মহত্যা করেছেন কিম সে-রন। মৃত্যুর তারিখ নিয়ে তৈরি হয়েছে নতুন প্রশ্ন, কারণ কিম যেদিন আত্মহত্যা করেন সেদিন ছিল অভিনেতা কিম সো হুনের জন্মদিন। নেটিজেনরা বলছেন, এই দুই তারকার গভীর প্রেমের সম্পর্ক ছিল। দুই হাজার চব্বিশ সালে একটি ছবি পোস্ট করেছিলেন তারা। তখন কোরিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়লে অভিনেতার এজেন্সি তা মিথ্যা বলে বিবৃতি দেন, যা মেনে নিতে পারেননি কিম। তবে এটাকে শুধুই গুঞ্জন বলছেন অভিনেত্রীর ভক্তরা। ধারণা করা হচ্ছে মানসিকভাবে ভেঙে পড়ে আত্মহত্যা করার মতো কঠিন সিদ্ধান্ত নেন কিম। এর আগেও অনেক তারকা সাইবার বুলিংয়ের শিকার হয়ে ক্যারিয়ারের সংকটের মুখে পড়ার পর আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। বিশ্লেষকদের ধারণা, তার মৃত্যু থেকে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আসবে বলে তারা আশা করেন না। দেশটি বিনোদন জগৎ একের পর এক তারকা তৈরি করলেও শিল্পীদের এমন পরিস্থিতি তাদের তীব্র চাপ ও কঠোর নজরদারির মুখে ফেলছে। Mario Sen, Showbiz Tonight.